আসসালামু আলাইকুম সম্মানিত হাতীবান্ধা পাটগ্রাম উপজেলাবাসী, আমি শিহাব আহমেদ, আপনাদের হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার সন্তান। আপনাদেরকে আজকে জানাবো শিহাব আহমেদ শিশু বিকাশ একাডেমির সর্বশেষ আপডেট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোনেরা আসছে। আজকে আমরা বড়খাতা এবং ফকিরপাড়া, পাশাপাশি হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার যে বোনদের আমরা প্রশিক্ষণ দিতে পারি নাই তাদেরকেও আজকে আমরা ডেকেছি, তারাও কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে। আমরা চাচ্ছি যে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার একশো উননব্বইটি ওয়ার্ডে দুইশো পঁচিশটা স্কুল উদ্বোধন করতে। এই জন্য কিন্তু আমাদের বোনদেরকে ডাকা হয়েছে এবং তারা প্রশিক্ষণগুলো নিচ্ছে কিভাবে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার সন্তানদেরকে আমরা লেখাপড়ার জন্য উপযোগী করে গড়ে তুলব, তাদেরকে আমরা প্রশিক্ষণগুলো দিব, তাদের লেখাপড়া, তাদের ক্লাস কিভাবে হবে এই সব বিষয়ের উপর আমরা প্রশিক্ষণ দিচ্ছি। যেহেতু আমরা প্রতিটা সন্তানের হাত ধরার প্রতিশ্রুতি দিয়েছি, সেহেতু হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার আমাদের প্রতিটি বোনকে, আমাদের শিক্ষিকাদের আমরা উপযুক্ত করে গড়ে তুলতে কিন্তু এই প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। আমরা চাই আপনাদের প্রতিটি সন্তানের হাত ধরতে। ইতিমধ্যেই আমাদের গোডাউনে একশো দশটি স্কুলের জন্য সকল উপকরণ এসে গেছে। আমরা খুব শীঘ্রই ইনশাল্লাহ এই স্কুলগুলো উদ্বোধন করতে যাচ্ছি। আমরা চাই আপনাদের সন্তানদের হাত ধরতে। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটি সন্তানের পাশে দাঁড়াতে চাই। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলায় ষাট হাজার বাচ্চা আছে, সন্তান আছে। এই সন্তানদের হাত ধরার জন্য কিন্তু আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। ইনশাআল্লাহ নির্বাচনের পরেও আমরা আরো দুইশো পঁচিশটি স্কুল দুই উপজেলায় করব, মানে টোটাল সাড়ে চারশো থেকে পাঁচশোটি স্কুল উদ্বোধন করা হবে। আপনাদের সন্তানদের একটা সুন্দর ভবিষ্যতের জন্যই আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। আপনারা আমার শক্তি, জনগণই আমার শক্তি। হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার পাঁচ লক্ষাধিক জনগণকে সাথে নিয়ে এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। একটা মানবিক, কল্যাণকর, বেকারত্বমুক্ত এবং দুর্নীতিমুক্ত হাতীবান্ধা পাটগ্রাম করতে, একটা জেনারেশনকে তৈরি করতে, যুব সমাজের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে আমরা এগিয়ে চলেছি আপনাদের সাথে নিয়ে। আমাদের পাশে থাকবেন, আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। এই দেশকে নিঃস্বার্থভাবে কিছু দিতে এসেছি, নিতে নয়। শিহাব আহমেদ, লালমনিরহাট এক, হাতীবান্ধা পাটগ্রাম আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী। সবাইকে আমার সালাম এবং আদাব।